বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত ম্যাজিক শপ বিডিতে। ম্যাজিক শপ বিডিতে তোমার জন্য রয়েছে পছন্দের নানা রকম ম্যাজিক, আর একসঙ্গে ম্যাজিক পেতে তোমাদের জন্য তৈরি করেছি একটি ম্যাজিক বক্স। বক্সটি কিনলে তুমি শিখতে পারবে চমৎকার পনেরোটি ম্যাজিক, যে ম্যাজিক তুমি তোমার বন্ধুদের দেখিয়ে অবাক করে দিতে পারো আর হয়ে যেতে পারো একজন ম্যাজিশিয়ান। চলো সেই পনেরোটি ম্যাজিক এখন দেখব এবং একটু একটু করে শিখব। দুটো ফুল, একটা হলুদ একটা লাল। লাল ফুলটাকে পেঁচিয়ে নিলাম কাগজে, ম্যাজিক, ফুলের ঝাড়। আবার হলুদটাকে ঢুকিয়ে দিলাম কাগজের মধ্যে, ম্যাজিক, হয়ে গেল লাল। একটি লাল চকচকে রুমাল, বাঁ হাতটা খালি। এবার রুমালটাকে আমার বাঁ হাতে রাখছি, ওকে, রেখে ছোট করে ভ্যানিশ করে দিলাম। তোমাদের ম্যাজিক দেখে নিশ্চয়ই তোমাদের কেউ না কেউ প্রশ্ন করে, তুমি কি টাকা বানাতে পারো? তুমি বলবে হ্যাঁ পারি। দেখো কাগজ, অনেকগুলি কাগজ আমার কাছে, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক কাগজ, ব্ল্যাঙ্ক, টোটাল ব্ল্যাঙ্ক। এবার যে কাজটি করতে হবে, কাগজটিকে কাগজগুলোকে আমি একটা ভাঁজ দিয়ে নিলাম। ওয়ান টু থ্রি বলতে দেখো ডলার হয়ে গেল। সত্যি হলো? এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ সত্যি ছয়শো ডলার হয়ে গেল। তোমার কাছে ছয়টি পেপার ছিল ব্ল্যাঙ্ক, এবং এখন ছয়শো ডলার হয়ে গেল, প্রতিটি একশো ডলার করে। বন্ধুরা, আমার কাছে রয়েছে একটি চমৎকার ছোট্ট অ্যালবাম, একদম ব্ল্যাঙ্ক। আবার এদিকটা তো দেখাচ্ছি ব্ল্যাঙ্ক, কিছুই নেই। কিন্তু তুমি যদি চাও ম্যাজিক করে সব পাতায় প্রিন্ট করে নিতে পারো ম্যাজিক করে। আবার ঠিক এদিকটাও, কি চমৎকার, তাই না? বন্ধুরা, তোমাদের আরেকটা প্রিয় ক্যারেক্টার হচ্ছে হ্যারি পটার। হ্যারি পটারকে ভ্যানিশ করার জন্য আমি একটা ফ্রেম নিয়ে আসছি। এটাকে আমি এখন এর মধ্যে রেখে দিচ্ছি, ওকে। আর এটা কিন্তু পুরোটাই ব্ল্যাঙ্ক, খালি। হ্যারি পটার তুমি ভ্যানিশ হয়ে যাও, one two and go. Harry Potter কিন্তু ভ্যানিশ হয়ে গেল। কোথায় গেল? হ্যারি পটার ম্যাজিক জানে, তাই হ্যারি পটার চলে গেল এই প্যাকেটের মধ্যে। এই দেখো, এমনি একটি ম্যাচ কাঠি এর মধ্যে রাখলে, ব্যাক সাইডে তুমি রাখলে, এরপরে এই কার্ডটা দিয়ে কার্ডটাকে ব্যান্ড করে ফেলো এবং আস্তে আস্তে কার্ডটাকে তুলতে থাকো। দেখবে কার্ড ম্যাচ কাঠিটা ফোল্ড হয়ে আছে, শূন্য আছে। এটাকে প্রমাণ করার জন্য তুমি এইটাকে ঢুকিয়ে দাও নিচ থেকে। দেখো যে কোথাও কোনো কোনো কিছু নেই, শূন্য ভেসে আছে। আবার এটাকে ফ্যান করতে এটা মিশে যাচ্ছে তার আগের জায়গায়। এটাই হচ্ছে শূন্যে ভাসমান ম্যাচ কাঠি। এখানে একটা ছোট্ট ছক্কা আছে, দেখতে পাচ্ছ? ছোট ছক্কা। এই ছোট ছক্কাটিকে আমি ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। তারপরে ম্যাজিক করতেই এটা বড় ছক্কা হয়ে গেল। কি চমৎকার! বন্ধুরা, আমার কাছে চমৎকার একটি কৌটো দেখতে পাচ্ছ লাল রঙের, কিন্তু হলুদ রঙের একটি চমৎকার হাসি দেখতে পাচ্ছ। কথায় আছে না, যে যত হাসে সে তত বাঁচে। দেখো, এটা কিন্তু খালি, এদিকটাও খালি, এটাও খালি। একটি কৌটো নিয়ে এই হাসিটাকে ঢেকে দেবে, দিয়ে ম্যাজিক করতেই তোমার মুখে চলে আসবে রিয়েল হাসি, কারণ ততক্ষণে ইমোজিটা হয়ে গেল কয়েন। এই ম্যাজিকটার নাম হচ্ছে গোলক ধাঁধার ম্যাজিক। কেন বলছি জানো? এখানে ছটি কার্ড আছে, one two three four five six. এখান থেকে যে কোনো একটি কার্ড চুজ করবে, সেই কার্ড তিনটি আমার কাছে আছে, আমি জানি তুমি কোন কার্ডটি চুজ করবে। এটা বলার পরে সে ধরো যদি কিং চুজ করে, তাহলে তুমি দেখাবে, দেখো আমি জানতাম তুমি সব পছন্দ করবে কিং, এবং সবগুলি কিং কার্ড হয়ে গেছে। আর সে যদি পছন্দ করতো এটা, তখন তুমি বলবে হ্যাঁ আমি জানতাম যে তুমি এটাই পছন্দ করবে, কারণ সিঙ্গেল কার্ড সিঙ্গেল স্পট, হ্যাঁ, এবং তুমি সবাইকে দেখাবে যে দেখো স্পট, ওকে। আর যদি এটা না করে যদি সে এটা করতো, তখন তুমি বলতে হ্যাঁ আমি জানতাম তো তুমি কোনো সংখ্যাই পছন্দ করবে না, শুধু ব্ল্যাঙ্ক কার্ড পছন্দ করবে, তাই আমার তিনটি কার্ডই ব্ল্যাঙ্ক, তোমারটাও ব্ল্যাঙ্ক, চারটাই ব্ল্যাঙ্ক। বন্ধুরা, এখানে দেখো দুইটি কৌটা, দুইটি কভার এবং একটি ছক্কা। একটা জানুন যে একটি ছক্কাতে এক থেকে ছয় সংখ্যা থাকে, এক, এদিকে দেখতে পাচ্ছ এক, চার, দুই, তিন, পাঁচ এবং ছয়। তুমি তোমার বন্ধুদেরকে বলো যে যে কোনো একটি সংখ্যা পছন্দ করবে এবং সেটা এই কৌটোর মধ্যে, ছোট কৌটোর মধ্যে রাখবে। যায় সে বলবে না, আবার এদিক থেকে সে বলবে না, তারপরে তুমি এটার মধ্যে ঢুকিয়ে তার সংখ্যাটা বলে দিবে। এবার এটার মধ্যে ঢুকিয়ে বন্ধ করে তুমি বলবে, একটু চিন্তার ভান করে বলবে তোমার সংখ্যা দুই। এখন প্রশ্ন হলো যে তুমি দুইটা কি করে জানবে?